জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো ঠিক ভালোবাসা কিংবা প্রিয় মানুষের হাত ধরে পার করাটা পরম সৌভাগ্যের ব্যাপার কিভাবে কতখানি স্ট্রাগল করলেন সেটা বড় কথা নয় তবে সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বস্ত মানুষটা আপনার পাশেই আছে একা একা হেঁটে চললে রাস্তা কভু শেষ হতে চায় না পথের সঙ্গী থাকলে সহস্র দূরের পথ হাঁটতে হাঁটতে অনায়াসেই শেষ হয়ে যায় ঠিক জীবনের পথও তেমনই যদি একজন সঠিক মানুষ জীবনে থাকে তবে কঠিন সময়গুলোতে মানুষ অন্তত ভেঙে পড়ে না ঠিক কজন মানুষ তার নিজের খারাপ সময়গুলোতে ভালোবাসার কিংবা প্রিয় মানুষের সান্নিধ্য পায় এমন একটা মানুষ যে আপনাকে বোঝে আপনাকে বোঝায় এবং আপনার সব যন্ত্রণায় সে উপলব্ধি করে খারাপ সময়ে মানুষের আক্ষেপ আর দুঃখটা কই জানেন এই যে একা একা নিজে নিজে সংগ্রাম করতে করতে ক্লান্ত হয়েও কাউকে পাশে না পাওয়ার যে ব্যাপারটা মূলত এই নিয়েই মানুষের এত দুঃখ ঠিক এমন একটা মানুষ যে আপনাকে ভেঙে পড়তে দেয় না মানসিক এবং শারীরিকভাবে সাপোর্ট করে আপনার মস্তিষ্ক আর হৃদয় ঠিক করলে স্বাভাবিক এবং সচল থাকবে তা নিয়ে ভাবে এমন মানুষ জীবনে থাকলে খারাপ সময়কে বড়ো আঙুল দেখানোই যায়